আরশোলার নিচের ছুতের মতো যে অংশটি আছে প্রথমে সেই অংশটি কেটে নিব, যেটাকে আমরা লেবিয়াম হিসেবে আখ্যায়িত করছি। এই লেবিয়ামটি এখন স্লাইডে রাখব। স্লাইডের মাঝ বরাবর নিচের দিকে করে রাখব। এখন আমরা মেঘজিলা আলাদা করা দেখব। মেঘজিলা সাধারণত দুইটি মেঘজিলাই আমাদের আস্তে আস্তে আলাদা করে নিতে হবে এবং স্লাইডে স্থাপন করতে হবে। আর একটি একইভাবে অন্য মেঘজিলাটি স্লাইডে স্থাপন করব। যে অংশটি থেকে আমরা লেবিয়াম নিয়েছিলাম তার ঠিক নিচে আমরা উপজিহ্বার মতো একটি অংশ দেখতে পাবো, যেটা হাইপোফেরিংস হিসেবে পরিচিত। এখন আমরা হাইপোফেরিংসটি আলাদা করে নিব। এবং লেবিয়ামের উপরে করে, ঠিক উপরে করে স্লাইডে স্থাপন করব। এখন আমরা মেন্ডিবল কেটে নিব। মেন্ডিবল আলাদা করার জন্য আমরা দেখতে পাবো মেন্ডিবল অনেকটা দাঁতের মতো অংশ। মেন্ডিবলের সংখ্যাও দুইটি, দুইটি মেন্ডিবলই আমাদের আলাদা করে নিতে হবে। দাঁতের মতো যে অংশটি রয়েছে সেটি হলো মেন্ডিবল।
ম্যাক্সিলার উপরে করে মেন্ডিবলটি স্থাপন করব, মেন্ডিবল দুটি স্থাপন করব। দুই ম্যাক্সিলার উপরে দুই মেন্ডিবল। অন্য মেন্ডিবলটি আমরা অপর ম্যাক্সিলার উপরে স্থাপন করলাম। এবার আমরা মুখোপাঙ্গের সর্বশেষ যে উপাঙ্গটি রয়েছে সেটি, অর্থাৎ উপরের চোয়াল বা ল্যাব্রাম স্থাপন করব। যা হাইপোফেরিংসের ঠিক উপরেই আমরা স্থাপন করব। এই পাঁচটি হলো আরশোলার মুখোপাঙ্গের উপাঙ্গ। এটি হলো লেবিয়াম, এটি ম্যাক্সিলা, এটিও ম্যাক্সিলা, মেন্ডিবল, ল্যাব্রাম, আর মাঝখানে যে অংশটি রয়েছে ছোট জিহ্বার মতো সেটি হলো হাইপোফেরিংস।